কি রে ভাতিজারা, কতদিন তোমার বিচার করো মুই, তোমার সমাধা হইলে রে, আজকে বিচারটা সমাধা করি যান। কখন কি হয়েছে?
আর চাচা, তোমাকে আজকে তো সমাধান করি দেওয়াই লাগবে। এই যে চাচা তোমরা কন তো, এই এলাকাটাত মোর মতন কোনো ভালো চাঁড়া আছে? মুই মনে করো যে কোনো ভেজালত আছু, কারোর সাথে কোনো ভেজালত আছু? মুই তো কোনো ভেজালত নাই। মুই মনে করো যে এই যে নামাজ পড়ং, এই যে মুই নামাজ পড়ং, মুই রোজা থাকং, মুই হজ যাইম, এই যে মুই জাকাত দেং, মুই এই যে ফেতরা খাং, এই যে মুই যে এতটা ভদ্র চ্যাংড়া এলাকার মধ্যে, তে এখন তো মুখ দিয়ে কোনো সমস্যা আছে, কোনো ভেজাল আছে? ঠিক আছে, তো কোনোদিন শুনছেন মোর নামে কিছু শুনছেন, বা তোমার বৌমার নামে কোনো কিছু শুনছেন কোনো দিন? কোনো কিছু তো শোনেন নাই। তোমরা জানেন যে মুই ভালোভাবে চলো, মুই ভালোভাবে থাকো, মুই আই যাই কোনো কিছু নাই। তো এই যে মনে করো যে তে মুই নামাজ পড়ো না, তে মোর একটা ছোটা নাম ফোন আছে, ঠিক আছে, ফোন করে ধরে শুনে বাড়িতে আছে, তে ওই ফোনে দেখার মেমোরি আছে, তে ওটা বেলে বেলে গান বেলে গজাল বেলে কেমন করে ওয়াজ বেলে ঢুকাই বেলে মুই তো জানো না। তো ওর বেলে দোকান আছে বেলে হাটত, তে মুই ওক মেমোরি খেন দিছু, দিয়ে কছু যে ভাই ইয়াতে একটা মনে কর যে একটা ওয়াজ একটা গজল একটা ভালো করে একটা ঢুকি দিস তো। আর ওই কিছু ঠিক আছে মুই ঢুকি দিয়ে মেলা, তা মুই দিছু 20টা টাকাও দিছু, আর কছুম যে বিকেলে যখন যাবো এলা বাড়ি তখন মোক দিয়ে যাস, ঠিক আছে। ওই কিছু আচ্ছা ঠিক আছে। তে এখন যখন দিয়ে গেছে মেমোরি খেন না, তে তারপরে রাইতত মনে করো যে খেয়া দেয়া, তে মেমোরি খেন ফোনত ঢুকেছুম। তেমন তোমার বৌমা কছে যে মেমোরির যে লোড দিনেন তখন কি কি লোড দিনেন না ওয়াজ টোয়াজ ছাড়ি দাও কেন তা শুনি। তা মুইও কোনো যে তা ওয়াজ ছাড়ি দাম শোনো সবাই মিলি শুনি। তা মুই ওটা ফির কোনটা কি টিপনুং টিপি দাও তা কোনটে ওয়াজ ওয়াজ তো কোনোটে বাজিল নে। তা দেখো একটা চ্যাংড়ার একটা চিংড়ি একটা কাউমাউ নাগাইতেছে, তো এমন কাউমাউ করি এমন করি সিগড়ে সিগড়ি নাগাইতেছে, মুই তো মনে করো যে ভয় পাসুঁ। এ ভয় পেয়া মনে করো যে মোবাইলটা মুই ফিকি তোমার বৌমার হাতত দিছু। এখন তোমার বৌমা কি করছে দেখা চলো এরকম কাউমাউ, তো তোমার বৌমাও মনে করো যে মোবাইলটা ফিকি মোর হাতত দিছে। তো এই মনে করো যে কাউমাউ শুনছে, মনে করো যে মোর সওয়া শুনছে, এখন সওয়া শুনি ঘর থেকে গেছে, কয় আব্বা আব্বা কি হয়েছে কি হয়েছে যে তোমার মোবাইলে এরকম কাউমাউ করে। তা মুই কোন চলছে বাবা নয় কোনো কাউমাউ কোনো কিছু কাউমাউ নয় কিছু নয় তুই যা। তা মোর সামনে একটা জগ আছিল, তা মুই কি করছু ওই জগৎ মোবাইলটাত মনে কর যে ফেলাই দিছু, ওই জগৎ ফেলাই দিছু, পানি আছিল, তাও মোবাইলটা বন্ধ হয় না, মোবাইল কাউমাউ করতে আছে করতে আছে। পরে ফির তোমার কি করছে বৌমা তুলিয়ে মোবাইলটা মনে করছে ফিকি দিচ্ছে আর কি। পরে মনে করো যে এই সবার সামনে তাহলে মুইও বেরবার পাও না, তোমার বৌমাও বেরবার পায় না, মানে আমরা দুইজনও দুজনকে দেখতে পাই না, মানে কি যে একটা বেদি কিস্তিত পড়ে গেছি। এই যে মোবাইলত কাউমা হইলে 19-20 দেশে এই জানা ভরে না কি বেলে হইলে কয়, তা মুই কিছু জানো না চাচা, তোমরা মোর আজ এই বিচারটা করে দিবেন, ওই কেনে এরকম একটা কাম করিল মোর ফোনত কেন 19-20 ঢুকি দিল কন তো। ও শোনো বিচারটা করি দাও, তোমরা তোমরা নিজে বিচার করো।
কি রে, তুই যদি কাস্টমার সাথে এরকম করিস তো তোর কি ব্যবসা থাকবে রে?
চেয়ারম্যান চাচা, তোমরা যে সপ্তাহে সপ্তাহে মোর কাছে 19-20 নেন, মুই কি মানুষ কয়া বেড়াইম?
না না কইস না কাকা।
চাচা এইলে তোমার কথা, এইলে মুই তোমাকে বিচার দিবে আসছু।
ভাতিজা
হে আল্লাহ, মুই কাক দেন বিচার, তাই হল 19-20-এর লিডার চাচা।
চেয়ারম্যান সাহেব, এই সপ্তাহে নতুন নতুন 19-20 আসছে, নেবেন?
হয় শুন, যাবার সময় মেমোরিটা ধরি যাস, যে দেশ।
ঠিক আছে চাচা, ঠিক আছে।
চা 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 চা।